আপনি কি রোজ মেট্রোয় চড়ে অফিসে বা অন্য কোথাও যাতায়াত করেন? তাহলে বলবো এবার সাবধান হয়ে যান। মেট্রো স্টেশনে রং দেখে পা ফেলুন, না হলে মেট্রো কর্তৃপক্ষ আপনাকে লাল কার্ড দেখাবে আর তার জন্য কঠোর শাস্তির মুখে পড়তে হবে আপনাকে, আর তারপরেই হবে মোটা টাকার জরিমানা। মেট্রোয় নয়া নিয়ম সম্পর্কে জানাবো আপনাদের। মেট্রো কর্তৃপক্ষ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ক্রমাগত বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে চলেছেন। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ এবং স্টেশনগুলিতে নিযুক্ত মেট্রো কর্মীরা সিসিটিভি নজরদারি ব্যবস্থার মাধ্যমে স্টেশন এলাকায় এবং প্ল্যাটফর্মগুলিতে যাত্রীদের চলাচল পর্যবেক্ষণ করে থাকে। স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মাধ্যমে যাত্রীদের নিয়মিতভাবে অনুরোধ করা হয় যে ট্রেন আসার আগে প্ল্যাটফর্মের প্রান্তে হলুদ লাইন অতিক্রম না করার জন্য। কিন্তু দেখা গেছে যে বারবার অনুরোধ সত্ত্বেও স্টেশনে কোনো ট্রেন না থাকলে যাত্রীদের একটি অংশ অপ্রয়োজনীয়ভাবে হলুদ লাইন অতিক্রম করে। এই প্রবণতা আটকানোর জন্য metro railway কর্তৃপক্ষ এখন থেকে নিয়ম না মানা যাত্রীদের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। মেট্রো স্টেশনে অপ্রয়োজনীয়ভাবে হলুদ লাইন ক্রস করলেই শাস্তির মুখে পড়বে এবং পয়লা জুন রবিবার থেকে আড়াইশো টাকা জরিমানা করা হবে। মেট্রো যাত্রীদের এই বিষয়ে সচেতন করার জন্য ঘোষণা। স্টেশনগুলিতে পোস্টার এবং এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য পরামর্শ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি প্ল্যাটফর্মের ধার ঘেঁষে চলার সময় অসতর্কে ট্র্যাকের উপরে পড়ে যাওয়ার কয়েকটি ঘটনা ঘটেছে। তবে আরপিএফ এর সতর্কতায় বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই ওই যাত্রীদের উদ্ধার করা হয়। সময় মতো উদ্ধার না করা হলে বড়সড় বিপদ ঘটে যেতে পারত, প্রাণহানির আশঙ্কাও থেকে যায়। তাই প্ল্যাটফর্মে ট্রেন না আসা পর্যন্ত আপ ও ডাউন লাইনে প্ল্যাটফর্ম বরাবর হলুদ লাইন অতিক্রম না করার বার্তা দেওয়া হয় যাত্রীদের। যাত্রীরা যেন প্ল্যাটফর্মে ট্রেন আসার পর ওই লাইনটি অতিক্রম করেন। যাত্রীদের এই বিষয়ে সচেতন করা হয়। বিশেষত দিনের ব্যস্ত সময় প্ল্যাটফর্মে অসতর্কভাবে হাঁটাচলা করলেই তার পরিণতি মারাত্মক হতে পারে। আর এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তাপস সেনগুপ্ত, দেখাবো আপনাদের।
kolkata metro প্ল্যাটফর্মে এবার হলুদ লাইন পার করলে আপনাকে গুনতে হবে জরিমানা। kolkata metro রেলের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী পয়লা জুন অর্থাৎ রবিবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। মেট্রো রেলের তরফ থেকে জানানো হয়েছে আড়াইশো টাকা ফাইন নির্ধারিত করা হয়েছে এবং এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হলো যে ব্যস্ত সময় যখন মেট্রো রেল স্টেশনে প্রবেশ করে তখন হুড়োহুড়ির মধ্যে একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থেকে যায় এবং এই দুর্ঘটনা এড়ানোর জন্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতীতে বিভিন্ন পদ্ধতিতে মানুষকে আবেদন করা হয়েছিল, কিন্তু তাতে দেখা যাচ্ছে যে বেশ কিছু মানুষ এই হলুদ রেখাকে পার করে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা রাখেন। তো সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা এড়াতে বা ট্রেন চলাচলে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। পাবলিক অ্যাড্রেস সিস্টেম এবং পোস্টারিং এর মাধ্যমেও আগামী দিনে মানুষকে কাউন্সিলিং করা হবে এবং প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় কর্মরত আরপিএফরাও এই ধরনের ঘটনা থেকে বিরত রাখার জন্য মানুষকে ক্রমাগত আবেদন করবেন। তবে তা সত্ত্বেও যদি কোনো মানুষ বা কোনো যাত্রী এই ধরনের কার্যকলাপ করেন, অর্থাৎ হলুদ লাইনকে পার করে যদি ট্রেনের কাছে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে তাদেরকে গুনতে হবে জরিমানা এবং আড়াইশো টাকা অঙ্ক এই মুহূর্তে নির্ধারিত করা হয়েছে এবং মানুষকে বারে বারে আবেদন করা হচ্ছে যে তারা যেন কোনো রকমভাবে নিজের প্রাণের ঝুঁকি না নিয়ে এই হলুদ লাইনকে পার না করেন, কারণ যতক্ষণ না ট্রেন এসে প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে ততক্ষণ যেন কোনো মানুষ ট্রেনের কাছাকাছি যাওয়ার চেষ্টা না করেন, সেক্ষেত্রে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বারংবার এই পদক্ষেপের ব্যাপারে মানুষকে সজাগ করা সত্ত্বেও অনেক সময় দেখা গেছে মানুষ কর্ণপাত করেননি। সেক্ষেত্রে এই ধরনের কড়া পদক্ষেপের চিন্তাভাবনাকে বাস্তবায়িত করতে চলেছে kolkata রেলওয়েজ।
প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলে হুড়োহুড়ি পড়ে যায়। অনেক ট্রেন ঢোকার আগে থেকেই উঁকি ঝুঁকি মারেন, একেবারে লাইনের কাছে চলে যান। এটা বিপজ্জনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হলুদ লাইন যাত্রীদের সতর্ক করে দেয় যে সীমার মধ্যে দাঁড়াতে হবে, টপকালে বিপদ হতে পারে। বিপুল গতিতে দৌড়ায় ট্রেন, তারপর ধীরে ধীরে গতি কমিয়ে প্ল্যাটফর্মে ঢোকে, কিন্তু সেটাও কম নয়। এই গতির কারণেই বাতাসের চাপ সৃষ্টি হয়। প্ল্যাটফর্ম ঘেঁষে দাঁড়ালে বাতাসের চাপের কারণে যাত্রীর ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। তাই হলুদ লাইন ভুলেও টপকাতে নেই, কিন্তু বারবার একই কাজ যাত্রীরা করে ফেলেন, আর তাতেই নানা সময় নানা অ্যাক্সিডেন্ট ঘটছে, যে কারণে এবার আরো কড়া metro কর্তৃপক্ষ। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।